আমি আজকে কাঁঠালের দানা বাটা করব। এই যে কাঁঠালের বীজগুলোকে জল দিয়ে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর এই যে পেঁয়াজ আর লঙ্কা, এটাকে আমি তেলে ভেজে নিয়েছি, একটু লবণ দিয়েছি, এটার মধ্যে অল্প লবণ দিয়েছি, এটার মধ্যে অল্প লবণ দিয়েছি, তাহলে আমাকে আর বাটার সময় লবণ দিতে হবে না। এগুলো আমি এখন বাটবো। এটা শিলনোড়াতেই বাটবো, এটা মিক্সিতে করলে ভালো লাগবে না, এটা শিলনোড়ায় বাটবো, খেতে ভালো লাগবে। এখন আমি বাটতে যাচ্ছি। আমি কাঁঠালের দানাগুলো যতটা পেরেছি পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁয়াজ লঙ্কা আর এগুলো একসাথে বেটে নেব, একসাথে বেটে নেব। বেটে তারপর এগুলিকে কাঁচা তেল দিয়ে মাখবো। এই যে কাঁঠালের দানাগুলো বাটা খুবই সুস্বাদু, পুরোনো দিনের রান্না, তোমরা সবাই খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। পুরানো দিনে আমরা আগে এই ঠাকুমারা, মা ঠাকুমারা এইভাবে বাটা করতো, আমিও সেটা করছি, তোমরাও করে দেখবে, খুবই ভালো লাগবে। আমার বাটাটা হয়ে গেছে। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এই যে কাঁচা সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা দিয়ে একটু মেখে নেব। গরম গরম ভাতের সাথে হেভি লাগবে, তোমরা সবাই খেয়ে দেখবে। এটা পুরানো দিনের খাবার, আমরা খুব খাই, তোমরা সবাই খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। দানাটা একটু সেদ্ধ করে নিলে সুবিধা হয় বাটতে। গরম গরম ভাতের সাথে এক থালা ভাত খেয়ে নেবে, দেখবে মাছ মাংসকে বলবে ওদিকে থাক, মাছ মাংস আর খেতে ভালো লাগবে না, এই বাটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই যে আমার বাটাটা রেডি। এইভাবে বাটা করে তোমরা কে কে খাও, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইবার করে দিও প্লিজ।